মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব গ্রেপ্তার হলেন, মুজাহিদ সাহেব গ্রেপ্তার হলেন, সোবহান সাহেব গ্রেপ্তার হলেন, শাহজাহান চৌধুরী সাহেব গ্রেপ্তার হলেন। এরকম জামাত ইসলামের সকল নেতৃবৃন্দরা, প্রায় নেতৃবৃন্দরা কি হলেন? গ্রেপ্তার হলেন। তিনিও রেডি, ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে রেডি, যে পুলিশ আসলেই যেন দেরি করতে না হয়। সেই ব্যাগ আর খোলা লাগে নাই। উনত্রিশে জুন যখন গ্রেপ্তার করতে আসলেন, ওই ব্যাগটা নিয়েই তিনি চলে গেলেন। আসরের নামাজ পড়ে তিনি আমার চাচার বাসায় ছিলেন। পুলিশ আসলো আমাদের বাসায়, তিনি কিন্তু ইচ্ছা করলে না আসলে পারতেন, পারতেন কিনা? পুলিশ কি আমার চাচার বাসায় ছিলেন না আমার বাসার সামনে ছিল? চাচার বাসায় ছিল। তারা জানতো না যে চাচার বাসাটা কোন জায়গায়। ইচ্ছা করলে ওইখানেই বসে থাকতে পারতেন, কিন্তু তা না। পুলিশরা সব আমার বাড়ির দিকে তাকায় আছে। পিছন থেকে আপনাদের কোরআনের পাখি হেঁটে আসলেন। সবাই খুব অবাক হয়ে গেল, আরে ধরতে আসলাম যারে, সে তো পিছন থেকে আসতেছে। এবং তিনি বীরের মতন হেঁটে গেলেন, বললেন দাঁড়ান, কিছুক্ষণ অপেক্ষা করেন, দুই মিনিট সময় দেন, আমি আমার বাসায় বিদায় নিয়ে কাপড়টা নিয়ে আসতেছি। উনি ভিতরে গেলেন, দুই মিনিটের মধ্যেই রেডি করা কাপড়, সময় তো লাগে নাই, সময় লাগছে, ব্রিফকেস রেডি, তিনি ব্রিফকেসটা নিয়ে চলে আসলেন। তারপরে ইতিহাস সব আপনারা জানেন। তারা বলে রাজাকার, রাজাকার একটি রাজকীয় শব্দ। রাজাকাররা পালিয়েছে? যাদেরকে বলা হয়েছে রাজাকার, তারা কি পালিয়েছে? কারা পালিয়েছে? কারা কারা পালিয়েছেন বলেন, কারা পালিয়েছে? চোরের দল নাকি চোর? পালায় কারা? পালায় কারা? চোর। আপনার বাড়িতে যারা চুরি করতে আসে, বাড়িওয়ালা পালায় নাকি চোর পালায়? চোর পালায়। পালাইছে কে? চোরের নাম কি? চোরের নাম কি? জোরে বলতে হবে। যেখানে আছেন সেখানে থাকেন, আমরা ভালো আছি, আপনিও ভালো থাকেন। আর যদি আসতেই চান আসেন, স্যালেন্ডার করেন, ডিক্লার করেন যে আমরা হাজার হাজার মানুষকে খুন করে ক্ষমতায় থাকতে চেয়েছি। আসুন, আসতে কোনো বাধা নাই, আসুন, আইনের কাছে সোপর্দ করেন, স্যালেন্ডার করেন, ট্রাইব্যুনালে যান, মামলার সম্মুখীন হন, মামলা লড়েন। যদি সত্যবাদী হন তাহলে ন্যায় বিচার পাবেন। লগি বৈঠা দিয়ে অসংখ্য মানুষকে মেরেছেন, তেরো জনকে মেরেছেন। রাতের আধারে লাইটগুলো অফ করে দিয়ে আলেম ওলামাদেরকে মেরেছেন, হাজার হাজার আলেম ওলামাদেরকে মেরেছেন এবং মেরে আলেম ওলামাদেরকে মেরে খুন করে তামাশা করেছেন। কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। হত্যা করলেন, খুন করলেন, খুনের ঘোষণা দিলেন, খুনের হুকুম দিলেন, তারপরে বলেন সস লাগিয়ে রাখছে, রং লাগিয়ে রাখছে। মানা যায় না, তামাশা মানা যায় না। সত্যবাদী হন, সত্যবাদী হন, মর্যাদা পাবেন। কি পাবেন? বাপের নাম বেচা তো বহুত কাজ চললেন, আর কত চলবেন? বয়স হয়ে গেছে, এখন থাকেন, এত রাজনীতি করার দরকার কি? ঠিক কি না?
এত রাজনীতির দরকার নাই, ব্যাখ্যারও দরকার নাই। অনেক উন্নয়ন দিছেন, উন্নয়ন উন্নয়ন আর উন্নয়ন। পদ্মা সেতু আমার টাকা, কার টাকা বলছে কিনা? হিন্দুরা কি নিরাপদে ছিলেন? হিন্দুরা, হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা পিরোজপুরে বক্তব্য দিছেন, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ থাকে, আল্লামা সাঈদী যে দশ বছর এমপি ছিলেন ততদিন তারা সেইভাবে নিরাপদ ছিলেন। আপনারা আল্লামা সাঈদীকে দেখছেন, পরীক্ষায় ছিলেন কিনা? তেরোটি বছর পরীক্ষায় ছিলেন, ছিল কিনা? তেরো বছর কারাগারের মধ্যে ছিলেন। তার দোষ কি ছিল? তিনি কি রাজাকার ছিলেন? যুদ্ধাপরাধী ছিলেন? মানবতা বিরোধী ছিলেন? আপনাদের কারো কোনো ক্ষতি করছে? পিরোজপুরের মানুষের ক্ষতি করছে? বরঞ্চ এই যে বলেশ্বরের ব্রিজ, রূপসা ব্রিজ, এই ব্রিজ হওয়ার জন্য কিন্তু তিনি সংসদে কথা বলছেন, ঠিক কিনা? তিনি সমাজের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করছেন, তিনি গোটা মুসলমান, গোটা বাংলাদেশের জন্য কাজ করছেন। হিন্দুরা কি নিরাপদে ছিলেন? হিন্দুরা, হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা পিরোজপুরে বক্তব্য দিছেন, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ থাকে, আল্লামা সাঈদী যে দশ বছর এমপি ছিলেন ততদিন তারা সেইভাবে নিরাপদ ছিলেন। কিন্তু তারপরও তাকে তেরোটা বছর পরীক্ষার মধ্যে থাকতে হয়েছে। কারণ আল্লাহ তাআলা পরীক্ষা নিছেন, পরীক্ষা নিছেন এই কারণে যে বান্দার ইমান কত শক্ত আছে। তিনি তো আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য সেই দুই হাজার সাত সাল থেকে রেডি ছিলেন, আমি জেলে যাব। যখন ওয়ান ইলেভেনের সরকার আসলো, তখন একের পর এক যখন নেতারা গ্রেপ্তার হচ্ছেন, সেই সময় আপনারা মনে আছে কিনা, মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব গ্রেপ্তার হলেন, মুজাহিদ সাহেব গ্রেপ্তার হলেন, সোবহান সাহেব গ্রেপ্তার হলেন, শাহজাহান চৌধুরী সাহেব গ্রেপ্তার হলেন, এরকম জামাত ইসলামীর সকল নেতৃবৃন্দরা, প্রায় নেতৃবৃন্দরা কি হলেন? গ্রেপ্তার হলেন। তিনিও রেডি, ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে রেডি, যে পুলিশ আসলেই যেন দেরি করতে না হয়। সেই ব্যাগ আর খোলা লাগে নাই। উনত্রিশে জুন যখন গ্রেপ্তার করতে আসলেন, ওই ব্যাগটা নিয়েই তিনি চলে গেলেন। আসরের নামাজ পড়ে তিনি আমার চাচার বাসায় ছিলেন, পুলিশ আসলো আমাদের বাসায়। তিনি কিন্তু ইচ্ছা করলে না আসলে পারতেন, পারতেন কিনা? পুলিশ কি আমার চাচার বাসায় ছিলেন না আমার বাসার সামনে ছিল? চাচার বাসায় ছিল। তারা জানতো না যে চাচার বাসাটা কোন জায়গায়, ইচ্ছা করলে ওইখানেই বসে থাকতে পারতেন, কিন্তু তা না। পুলিশরা সব আমার বাড়ির দিকে তাকায় আছে, পিছন থেকে আপনাদের কোরআনের পাখি হেঁটে আসলেন। সবাই খুব অবাক হয়ে গেল, আরে ধরতে আসলাম জানে, সে তো পিছন থেকে আসতেছে। এবং তিনি বীরের মতন হেঁটে গেলেন, বললেন দাঁড়ান, কিছুক্ষণ অপেক্ষা করেন, দুই মিনিট সময় দেন, আমি আমার বাসায় বিদায় নিয়ে কাপড়টা নিয়ে আসতেছি। উনি ভিতরে গেলেন, দুই মিনিটের মধ্যেই রেডি করা কাপড়, সময় তো লাগে নাই, সময় লাগছে, ব্রিফকেস রেডি, তিনি ব্রিফকেসটা নিয়ে চলে আসলেন। তারপরের ইতিহাস সব আপনারা জানেন, জানেন কি না? জানেন। কিন্তু পিছনের ইতিহাস বলি। পিছনের ইতিহাস হলো, তিনি বললেন বাংলার ভাগ্যাকাশে উত্তর গগনে কালো মেঘ জমেছে, যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারি তাহলে কি হবে?
সুবে সাদেক আর দেখা যাবে না। আমরা গত ষোলো বছর প্রতিদিনই এই বক্তব্য শুনছি আর মনে করছি যে এই মনে হয় এই গতকালকে কথাটা বললেন। সুবে সাদেক তো হয়ই না, কত আন্দোলন, সুবে সাদেক হয়? সুবে সাদেক হচ্ছে না। হয়নি কেন? ঐক্যবদ্ধ প্রচেষ্টা হয়নি, আল্লাহ খুশি হন নাই, রাজি হন নাই, আমাদের বিজয় দেন নাই, ঠিক কিনা? তিনি বললেন আমাদেরকে কি বলো মৌলবাদী, বলছেন না? আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হইলাম মূলবাদী, তোমরা হইলা আগাবাদী। বারো কোটি মুসলমান যদি বেশি বাড়াবাড়ি করো গোড়া ধরে নাড়া দেব, যাবা কোথায়? তিনি তো দিল্লি না বললে লন্ডন বলতে পারতেন। লন্ডন কার বাড়ি? তার বোনের বাড়ি, তার নিজের বাড়িও আছে হয়তোবা, নাকি? লন্ডন বলছেন? বলেন নাই। বলতে পারতেন আমেরিকা, গোড়া ধরে নাড়া দেবো, যায় পৌঁছাবে আমেরিকা, বলতে পারতেন না? আমেরিকায় কে থাকে? তার একটা চোর ছেলে থাকে না? বলতে তো পারতো। বলছেন? বলেন নাই। কি বলছেন? পৌঁছেছে কোথায়? দিল্লি। কথায় কি মিল আছে কিনা? মোমেন বান্দা কিনা? মোমেন বান্দার কথা কাটায় কাটায় কথায় কথায় সব মিল হয়। মিল হয় কিনা? আরো বলবো, আরো বলবো, এমনও দিন আসবে কি ইন্দুরের গর্ত পাবা না। কিসের জন্য? পালাবার জন্য ইন্দুরের গর্ত পাওয়া যাবে না। পাওয়া গেছে? গেছে কোথায়? তারা বলে রাজাকার। রাজাকার একটি রাজকীয় শব্দ। রাজাকাররা পালিয়েছে? যাদেরকে বলা হয়েছে রাজাকার, তারা কি পালিয়েছে? কারা পালিয়েছে? কারা কারা পালিয়েছেন বলেন, কারা পালিয়েছে? চোরের দল নাকি চোর? পালায় কারা? পালায় কারা? চোর। আপনার বাড়িতে যারা চুরি করতে আসে, বাড়িওয়ালা পালায় নাকি চোর পালায়? চোর পালায়। পালাইছে কে? চোরের নাম কি? চোরের নাম কি? জোরে বলতে হবে। আজকে দেখলাম, আজকে দেখলাম, দেখে খুব অবাক হলাম। সরকারের কাছে দাবি জানাই আপনাদের সকলের সামনে সাথে নিয়ে, আজকে দেখলাম চোর বক্তব্য দিচ্ছে, পিছনে বাংলাদেশের পতাকা। চোর বাংলাদেশের পতাকা ব্যবহার করতে পারে না। চোর চোরই, চোরের কোনো মর্যাদা হয় না। পারবে? বাংলাদেশের পতাকা আমার মা বোনের ইজ্জতের পতাকা, বাংলাদেশের পতাকা তিরিশ লক্ষ শহীদের পতাকা, চোরের পতাকা নয়।
নিষিদ্ধ, সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। রাজি আছেন কিনা? ভোট দেন, ভোট। চোররা বাংলাদেশের পতাকা ব্যবহার করতে পারবেন না। কারা কারা রাজি আছেন? বাংলাদেশকে ভালোবাসি, আমাদের পালাবার জায়গাও নাই। মরলে বাংলাদেশে মরবো, বাঁচলে বাঁচাবো কাকে? বাংলাদেশকেই বাঁচাবো। চোরের জন্য আমাদের কোনো মায়া দয়া নাই, কোনো ব্যাখ্যাও শুনতে চাই না। পালাইছেন নাকি পালায়ে গেছেন, কোনো ব্যাখ্যা শুনতে চাই না। যেখানে আছেন সেখানে থাকেন, আমরা ভালো আছি, আপনিও ভালো থাকেন। আর যদি আসতেই চান আসেন, স্যারেন্ডার করেন, ডিক্লার করেন যে আমরা হাজার হাজার মানুষকে খুন করে ক্ষমতায় থাকতে চেয়েছি। আসুন, আসতে কোনো বাধা নাই, আসুন, আইনের কাছে সোপর্দ করেন, স্যারেন্ডার করেন, ট্রাইব্যুনালে যান, মামলার সম্মুখীন হন, মামলা লড়েন। যদি সত্যবাদী হন তাহলে ন্যায় বিচার পাবেন। লগি বৈঠা দিয়ে অসংখ্য মানুষকে মেরেছেন, তেরো জনকে মেরেছেন। রাতের আধারে লাইটগুলো অফ করে দিয়ে আলেম ওলামাদেরকে মেরেছেন, হাজার হাজার আলেম ওলামাদেরকে মেরেছেন এবং মেরে আলেম ওলামাদেরকে মেরে খুন করে তামাশা করেছেন। কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। হত্যা করলেন, খুন করলেন, খুনের ঘোষণা দিলেন, খুনের হুকুম দিলেন, তারপরে বলেন সস লাগিয়ে রাখছে, রং লাগিয়ে রাখছে। মানা যায় না, তামাশা মানা যায় না। সত্যবাদী হন, সত্যবাদী হন, মর্যাদা পাবেন। কি পাবেন? বাপের নাম বেচে তো বহুত কাজ চললেন, আর কত চলবেন? বয়স হয়ে গেছে, এখন থাকেন, এত রাজনীতি করার দরকার কি? ঠিক কি না? এত রাজনীতির দরকার নাই, ব্যাখ্যারও দরকার নাই। অনেক উন্নয়ন দিছেন, উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। পদ্মা সেতু আমার টাকা, কার টাকা বলছে কি না? তাহলে ট্যাক্স দেই কারে? এই সুদ দেন কারে? ঋণ পরিশোধ করেন কারে? আমার টাকা, আমার টাকায় পদ্মা সেতু। তাহলে টাকা দেই কারে? বছরে বছরে মাসে মাসে টাকা দেই কারে? হ্যাঁ, কারে দেই? তাহলে আমার টাকায় টাকা হয় নাই, ঋণ নিতে হইছে, স্বীকার করে নিলেই তো হয়, ঋণ নিছি নাকি? নাকি টাকার উপরে ছবি থাকলে বাপের টাকা? হ্যাঁ, বাপের ছবি থাকলে কি নিজের টাকা? বাপের ছবি থাকলেই নিজের টাকা না। কাজেই ঐক্যবদ্ধ হতে হবে ভাই, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হলে ওই যে পালিয়ে যাওয়ার শক্তি, তারা আবার মাথা চাড়া দিয়ে উঠছে।
পালিয়ে যাওয়া শক্তি তারা আবার চুরি ডাকাতি করে দেশকে অশান্ত করার চেষ্টা করছে। পালিয়ে যাওয়া শক্তি চোরেরা আবারও আপনার ঘরে চুরি করার জন্য আসতেছে। চোর লীগ কিন্তু বসে নাই, বসে আছে। রাস্তায় হাঁটবেন, দেখবেন মাঝে মাঝেই ছিনতাইকারীর দখলে পড়ে যাচ্ছেন। তারা কারা? চোর লীগ। এখনো মাঝে মাঝে আমার মা বোনেরা রাস্তায় উত্ত্যক্তের শিকার হয়, ইফটিজিং এর শিকার হয়। কারা তারা? ধর্ষক লীগ, যারা কিনা একশো জন বোনকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছে। কারা? কারা তারা? ছাত্রলীগ, ধর্ষক লীগ। ক্ষমা নাই, নিষিদ্ধ হওয়ার মাধ্যমে ক্ষমা করা যাবে না। প্রতিটি ধর্ষকের বিচার হবে, প্রতিটি খুনির বিচার হবে ইনশাআল্লাহ। সময় আসছে, সময় আসবে ইনশাআল্লাহ।